আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের দোকানটা কোন জায়গায়?
কাওরান বাজার মসজিদ মার্কেটের সামনে।
মসজিদ মার্কেটের সামনে।
জি,
এই মার্কেটে কতগুলো তালা চাবি ঠিক করার দোকান আছে?
মিনিমাম আপনার পঁচিশ থেকে ছাব্বিশটা।
ছাব্বিশটা দোকান আছে। আপনারা কি বাসায় গিয়ে ঠিক করেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় আমাদের ফোন করে নিয়ে এবং কি সাথে করে নিয়ে যায়, যে কোনো জায়গায় কাজ কাজের জন্য নিয়ে যায়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one eight three nine five seven one four eight two. Handle লকের, দরজার ডোর লকের হ্যান্ডেলের, এটা ডাবল গার্ডের চাবি। এটা হচ্ছে আপনার ওই ডোর হ্যান্ডেলের লকের চাবি। এটা আপনার ডোর হ্যান্ডেলের অটো ডোর চাবি। আর এটা হচ্ছে আপনার এই যে ঢোল গোল ডোর লকের চাবি।
বাইকের চাবিও তো বানান?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাইকের ডিস্ক চাবি, আর এটা হচ্ছে আপনার বাইকের চাবি। বাইকের যে কোনো জিক্সার, আর ওয়ান ফাইভ, পরে আপনার টিভিএস, যে কোনো চাবি আমরা আমরা তৈরি করি, বানায় দেই।
আপনারা বানান।
চাবির মাপে চাবি বানায় দেই এবং কি চাবি না থাকলেও খুলে বানায় দিই।
গেঞ্জি হবে না গোল গলা এরকম হবে।